দেখুন চলে এসছি একদম রাত থেকে। আমাদের কিন্তু আর দেরি করে ওঠার টাইম নেই, যত বাচ্চারা বড় হবে ততই তাড়াতাড়ি উঠতে হবে। তো যাই হোক, এখানে তো বিকেলবেলায় আমি একদম দেখাচ্ছি সন্ধ্যাবেলায়। তো সেই সন্ধ্যাবেলা দুধ হরলিক্স করছি, পাশে কিন্তু আমি চাও করছি। আর অনেক বাসন কুসন সাইডে কিন্তু অনেক বাসন, তো কিছু করার নেই। এখন কদিন ছুটি আছে, তবুও জলদি উঠে আর মানে রুটিটা করতে হয় না। যাই হোক, ওর বাবা তো কাজে যাচ্ছেন, জল আসছে, তারপরে উঠে ঘর ঝাড়ু মারা, বাইরে জল দেওয়া, সব কিছু কাজ থাকে। এখানে শুধু আমার জন্য এখন একটু চা করছি, আর পাশে অনেক বাসন রয়েছে। মানে দুবার কিন্তু বলেছি বাসন গুছোবো গুছোবো, বাসন আর গুছোনো হয়নি। এই দেখুন বাসনের টবটা নিয়ে বসিয়ে দিলাম। আসলে রান্নাঘরটা তো ছোটো, তার জন্য মানে সব কিছু একটু গুছিয়ে গুছিয়ে রাখলে বেশ ভালো হয়। তাই এখানে কিছুটা বাসন এখানে রেখেছিলাম, আর আমার মেয়ে যে বাসন দিয়েছিল সে কিন্তু সাইডে রেখে দিয়েছিল, যেহেতু এটা পুরো ভরে গেছে। আর দেখুন পাশে একটু আওয়াজ আসছে, আপনারা মাফ করবেন, এখানে পাশের ফ্ল্যাটে কাজ হচ্ছে তার জন্য। তো দেখুন মানুষরা এত বেঈমান, তবুও মানুষ ছাড়া আমরা থাকতে পারবো না, তাই না? সবাই রেগে আমরা বলে দিই এই মানুষরা ভালো না, এই মানুষরা ভালো না, কিন্তু সবাইকে সবাইকে নিয়ে থাকতে হবে, যতই ভালো হোক খারাপ হোক। কিছুদিন হয়তো কেটে যায়, সাইটে যায়, তারপরেও সেই একই। তো দেখুন কত ডাব্বা, কত কি, আমি যে ফ্রিজে খাবার রাখি সব ডাব্বা করে। তারপরে চলে এসেছি দেখুন সন্ধ্যা দিতে। সন্ধ্যার সময় নাইটিটাও চেঞ্জ করে সন্ধ্যা দেওয়ার সময় এই যে শঙ্খ বাজাচ্ছি, তার আগে কিন্তু প্রদীপ দেখিয়ে দিয়েছি, আর এদিকে ওদিকে করে কিন্তু প্রদীপটা দেখিয়ে দিয়েছিলাম। তখন ভিডিওটা একটু দূর থেকে আমাকে ফোনে নিয়ে রাখতে হয়, তার জন্য একটু অসুবিধে হয়। আর এখানে শঙ্খ বাজাচ্ছি, কারণ হিন্দু ধর্মতে আছে যে শঙ্খ, ঘণ্টার ধ্বনি, ধূপ ধুনো এগুলো যদি আমরা না দিই ভগবানের কাছে তাহলে কি হবে, তাই না বন্ধুরা? তো দেখুন একটু আপনাদেরকেও দর্শন করিয়ে দিলাম একদম। এই দেখুন মা জীবদানী মা, যেখানে আমরা সতেরোশো সিঁড়ি চড়ে গিয়েছিলাম, সেই সতেরোশো সিঁড়ি চড়ে এই মায়ের কাছে গেছিলাম, জীবদানী মা আমি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর একবার চা করতে, এখন অনেকটা রাত হয়ে গেছে, কাজ থেকে চলে এসছেন, তো চাটা বসিয়ে দিয়েছি। আর এখন হাত পা ধুতে গেছেন, আসার সময় দুধ নিয়ে আসতে বলেছিলাম, কেননা মেয়েকে আজকে আসার সময় বলিনি, কলেজ থেকে আসার সময় দুধ আনতে ভুলে গেছিলাম। তো দুধ অলরেডি আছে, তাদেরকে দুধ দিয়েছি আর চা করেছি, আর একবার এখানে চা বসিয়েছি।
আর এবার চা বসিয়ে দিয়েছি। আর শুকনো জামা কাপড় চাদরগুলো ধুয়েছিলাম, সেগুলোকে সব পাট করে রাখলাম, সেগুলো আর ভিডিও করিনি। তো এই যে কালকের দুধটা রয়েছে, এটাকে আবার চা করে দেবো। আর এই দুধটাকে এখন গরম করে রাখবো। কাজ থেকে চলে এসছেন, এই যে হাত পা ধুয়ে আসছেন, জলটা দিয়েছি, তারপরে চা। দেখুন মোবাইলটা রেখেছি কতটা দূরে। এই যে রুটি তরকারি এখানে করছি, মটরশুঁটি আর তার সাথে সয়াবিন দিয়ে। আসলে পিউ কদিন ধরে যেই রান্না হচ্ছে পিউর পছন্দ হচ্ছে না, কেননা ওর বাবার মতন রান্না হচ্ছে, মানে বাঁধাকপি মটরশুঁটি যেই রান্না হচ্ছে, বেগুনের ভর্তা, ওইগুলো পিউর একটুও পছন্দ হচ্ছে না। তাই আজকে বলেছে আমাকে আজকে সয়াবিনের তরকারি করে দিতে হবে। আর এখানে দেখুন ফ্রিজের পাশে রেখেছি বলে একটু কেমন ফ্রিজটাও সাইড থেকে চলে এসছে। আমার মোবাইলটা রাখার এখানে একটুও সুবিধে নেই। তো যাই হোক, কিছু করার নেই বন্ধুরা, সেইভাবে আপনারা একটু মেনে চলুন। তো এখানে পরোটা করছি, আর পাশে কিন্তু আমি মটরশুঁটি সয়াবিনের তরকারি আজকে রাতের এটা। তার সাথে আজকে গাজরের স্যালাড করব, শসা পেঁয়াজ ওগুলো তো আছে। আর ওরা পড়াশোনা করছে। এখানে দেখুন আমার মুখটাও দেখা যাচ্ছে না ঠিক করে মোবাইলে, আমিও ধ্যান দিইনি কি এইরকমভাবে ভিডিওটা হয়ে যাবে আজকে। দেখুন রান্না হচ্ছে পালং শাকের পকোড়া। আসলে অল্প পালং শাক থেকে গেছিলো, সেটা আমি আর দেখিনি, তারপরে দেখলাম খারাপ হয়ে যাবে। এর সাথে একটু বাঁধাকপি দিয়ে দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি। দেখুন এখানে মনে হচ্ছে অল্প তরকারি, কিন্তু না, কড়াইটা অনেকটা বড় কড়াই। এই যে পরোটা এখানেও করে নিয়েছি পরোটা। আর এখানে একটা তরকারি রয়েছে, মানে মাছের তরকারি, ওর বাবা খাবে, ওটা পরে গরম করে দেবো। তো দেখুন এই পালং শাকের পকোড়া কেউ বানায় কি আমার মতন উল্টোপাল্টা, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে চলে এসেছি খাওয়া দাওয়ার পরে বাসন ধুইতে। এইখানে মোবাইলটা রাখলে আমার বাসন ধোয়ার কাছে দেখা যায়, কিন্তু রান্নার কাছে ঠিকঠাক করে দেখা যায় না। আমার মুখ দেখা যাবে, কিন্তু যেখানে গ্যাস জ্বলবে সেইখানে ঠিক করে দেখা যায় না। আর রাতে রুটি করে যে দেখালাম, দেখুন চাকি বেলনাটাও ধুয়ে দিয়েছি। যতবার রুটি করি আমি চাকি বেলনাও ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। কেন বলুন তো, যে কোনো জিনিসকে যদি আমরা পরিষ্কার করে দিই তাহলে নিজেদের রান্না করতেও সুবিধা হয়, বা কেউ আশেপাশে চাইলেও তখন কোনো অসুবিধে নেই, কুঞ্চিত আসবে না যে আমার ধোয়া আছে কি নোংরা আছে, তাই না?
বন্ধুরা চলে এসেছি, ভিডিওটা এখনও লাস্ট করিনি, এখনও অনেকটা রাত হয়ে গেছে। আর পুরো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন গুছিয়ে সব কিছু ধুয়ে তারপরে একদম মুছামুছি করে নিয়েছি। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে সব কিছু মুছে পরিষ্কার করছি, বাসন ধোয়া হয়ে গেছে। এই যে সব কটা বাসন ধোয়া, আমার রাতেরও সব কিছু গুছিয়ে নিই আমি। দেশে তো কিছু কিছু জায়গায় ঠান্ডা, কিছু কিছু জায়গায় এখনও অনেকে বলছেন যে সেইভাবে ঠান্ডা কমে গেছে একটু। তো যাই হোক, আমাদের মুম্বাইতে তো ঠান্ডা নেই, তবুও ট্রেনে যখন মেয়েরা যায় কিন্তু তখন অসুবিধে হয়। আর ওর বাবাও যখনই ভোরবেলা, মানে তখন তো এখানে অন্ধকার থাকে, তখন চলে যান, তো একটু অসুবিধা হয়। তো যাই হোক, সেইভাবে সোয়েটার হুডি কিছু লাগে না। আর এখন তারা এই মাত্র একটু শুতে গেছে, আমি এখানে সব গুছিয়ে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে সব করে নিয়েছি। আর এখন ক্রিসমাসের ছুটি, কালকে থার্টি ফার্স্ট আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এনজয় করুন। খালি শুধু নতুন বছরের জন্য না, যেহেতু নতুন বছর নিয়ে একটা বছর আমরা ভগবানের কাছে কামনা করব না, এইরকমই সবাই জন্য প্রত্যেকটা বছর যেন সবাই ভালো কাটুক, বিশেষ করে শরীর সুস্থ থাকুক, এটাই সবচেয়ে বড় কথা। কারো যেন কিছু বিপদ না আসুক, ভগবান এটাই সবাইকে যেন ভালো রাখেন। কারণ হচ্ছে এক টাইম খাই কিন্তু যেন সুখে থাকি। তো খাবারে যেমনই খরচাটা না লাগে, তার থেকে ওষুধের খরচা কিন্তু বেশি লাগে। এই হলো সবাই মানুষের এখন যতটা মানে দিনকাল চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ কিন্তু ততটাই বাড়ছে, তাই না? তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এখানেই লাস্ট করছি। শুভরাত্রি।